হাইরে তৈপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ দরজাত রে বুলন্দ করি দাও, আল্লাহ কবর দে বেহেশতর বাগান বানাই দাও, কবরের মধ্যে রহমতর জড়ি বর্ষা। কইলা আমি দারুল উলুম দেওবন্দ পড়িয়ার। কোন জায়গা পড়িতরা অকলে কোনা কোন জায়গা? দারুল উলুম দেওবন্দ পড়িয়ার, দারুল উলুম দেওবন্দর ছাত্র। আর বৃহস্পতিবার আওয়ার বাদে উফরার জমাতর তালবা জিনতাইন ইতাই গ্রুপ গ্রুপ হইয়া থানা ভবন যাইন থানবী রহমতুল্লাহ আলাইহির খেদমত। আমার কিয়ালর মাঝে থানবী সাবর দোয়া লইতাম, বরকত লইতাম, ইন্তু হাকিমুল উম্মত। কিন্তু খেয়াম আমার লগে নেই না, কারণ তেমন পরিচিতিও আমার নাই, কারণ আড্ডা উড্ডা খুব দিতা না তাই। কারণ তৈপুরী হুজুর ও হুজুর নাইনি, ও বাড়ি আর ও বাজার 45 বছরের ভিতরে একবারও বাজারও হমাইছি না, কিন্তু মাদ্রাসা কোনোদিন মিস নাই। এরা আসলাম রাত আকাবির, আবার বাজারও কোন মুহূর্তে কিতা ঘটের সারার খবর তার কাছে থাকতো। হোক সুবহানাল্লাহ। এর কারণে ইতারে দিয়ে আমরা ফখর করতাম পারি, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম। একবার হোক আল্লাহু আকবার। ও কইলা লগ লই লিছি এক বৃহস্পতিবারে এক জমাতর তাইন তাইন যাইতা, আমিও যাইতাম, এরা আমারে লগে লই লিছেন, আমিও গেছি। হিনো যাওয়ার বাদে থানবী রহমতুল্লাহ আলাইহি তো আপনার আমার লাখান ইলা অবসর সময় কাটারা বেটা নাই, প্রতিটা মুহূর্তর তার কাছে কিতা আসিল, দাম আসিল। তো তান লগে মুলাকাত করতে হইলে সামনে এক খুঁটা আছে, ও খুঁটাতে ট্রেনিং দিয়া এর বাদে সেই খুঁটাত যাইবার পাস মিলে। কারণ মুলাকাত করতে হইলেও সিস্টেম আছে। আমরা তো খেওয়ার আত দরিয়া মুলাকাত করিয়াও তো হইলাম নানি তোমার মুসাফা করার দোয়া পড়িলাম, আর দোয়া পড়িয়া কত সময় আতলা রাখি দিলাম। থানবী সাহেবের লগে মুলাকাত করলে ইলা আসিল না, ও যেমনে খালি তোমার মুসাফার দোয়া পড়িতে আত করাই দিতায়, কারণ তারার ই আতর এখন বহুত খাম খাজ আছে। ট্রেনিং দিছই ও বাজুর রুম কইলা আমরা রে ট্রেনিং দিছইন আর এক বুজুর্গে বলে তে গিয়াও তোমার মুসাফা করবাই, জরুরত কইবাই, দোয়া চাইবাই, বারোই আইবাই। তৈপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহি এখন কত দিন তাকিয়া দেখবার লাগিয়া মুলাকাত করবার লাগিয়া ফিকির করিয়ার, আর আজ যখন সুযোগ পাইছি ট্রেনিং দিয়ার, আমি ওলা মুসাফা করিয়াও দোয়া পড়িয়ার আত হরাইলিম। কিন্তু গড়ের ভিতরে হামাইয়া যেমনে মুসাফা করছইন ওলা খান, আর মুসাফা করিয়া আত হরাইছইন না, ওলা দরিয়া বইতাছ। দরিয়া বইতেও তোমার থানবী রহমতুল্লাহ আলাইহি কইছেন কেউ তাখির কিয়া, দেরি করলে এখানে ইকান যেমনে কইছেন তৈপুরী হুজুর কইন আমার খাপ ছুটি গেছে। আর সাইটে দি বুয়া থানবী রহমতুল্লাহ আলাইহির মজাজি নকল হিতায় থরথরাইয়া খাফিতে আল্লাহর দইরি বাঙালি তালবা আইছে, হজরত তো মিজাজ গরম করি লইছে, দেরি করলো খেনে। তাইন কইন যেমনে থানবী হিসাবে কইরা কেউ তাখির কিয়া খেনে দেরি করলাই, আমি আরো দর্শি যাত্রা মারিয়া। হোক সুবহানাল্লাহ। কই দাড়ি আপনার খাম আপনি করুক, আমার খাম আমি করি। আর একবার দিয়া আতিকানোর লাগাল ফাইমু আর বরকত ফাইমু, এটা ভাগ্যত নসিব হইব কিনা তে আর দরি লিতাম, হেসে যেথা হইব।
ও তাইন উঠিয়া কইসইন, গুস্তাখি হো গাই দরগুজার ফরমাইয়ে, আমার ভুল হইছে মাফ করি দেখা। ইকান হইতেও তানভী সাহেব উঠিয়া কইন, কেউ পয়লে সুচা নেহি, তুমি আগে ফিকির করলাই না কেনে? এখন সাইটে দিন তেন বুয়া তৈপুরি জিরো কই হিনতে খালি কাফিতরা আর চেহারা ওরা পরিবর্তন হয়ে গেছে। আর আমি কই এখন আর কিতা মাতিতাম, আমার যখন মাথাইতরা আমিও জবাব দিই, আমি তো তালবা বেটা, ভুল হইলে এমনিও মাফ করে দিবা। যেমনে কইছেন কেউ সুচা নেহি, পয়লে সুচা নেহি, আগে খেনে তুমি ফিকির করিয়া আইলা না। তৈপুরি হুজুরে কইন আমি এই সময় কিতা কইতাম, উঠিয়া কইলাম বলে যদি আগে ফিকির করিয়া আইতাম তো ই ভুল হইল না অনেক। সুবহানাল্লাহ না। अगर पहले मैं सोचता तो ऐसा नहीं होता, আগে যদি আমি না ফিকির করিয়া আইতাম তাহলে তো আমরা ই ভুল হইল না অনেক। আমিও কেন কইছি হইতো ওখানে, হ্যাঁ बैठ যাও, অন বসো তুমি। আর ওগুয়ার বাদে যেন আমার বাই চাইছিলা ও ওখানে আমার জীবনের পুঞ্জি। চো তওয়াজ্জু মি কুনত বর কলবে সালিক সঙ্গে সার, চো তওয়াজ্জু মি কুনত বর কলবে সালিক সঙ্গে সার, আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা। কও আল্লাহু আকবার। বুজুর্গ হলর তওয়াজ্জু হয়ে গেলে জীবনের আমূল পরিবর্তন ঘটি যায়। অতই হরি হুজুর রহমতুল্লাহ আলাইহি কইলা, ও যে নেক তওয়াজ্জু আমার বাই পড়ছি, ও তওয়াজ্জু নাই নিল আমার জীবনের পুঞ্জি। এর কারণে তালবা বা ইখল আসাতুজাই কেরাম যেন তাইনা সইন এনতানোর লগে সব সময় বাদব মামেলা করবাই, এরার খেদমত করবাই, এরার তাকে দোয়া লইবাই, ইনশাআল্লাহুল আজিজ জীবনে প্রতিষ্ঠিত হইতে পারবাই। হায় রে হায়, একদিন হেদায়া রাবের পরীক্ষা দিয়া গেছি, আর তাই তো তাক্তা খুবর করো হসাইতে হরুম আমারে ডাক দিছে, আমরা হেদায়া রাবেয়া তাইন পড়াইতা। আর গিয়া ডাক দিয়ালে সোয়াল আত হইলা নিয়া হইলা সারা দিছনি সোয়াল বলে উত্তর দিছনি বলে তে জিও দিছি, তে খ পৃষ্ঠা লেখছ? ও কইলাম ও পৃষ্ঠা লেখছি। কইলা আমরার এই মাদ্রাসাত ইলা তালবা হল ফড়িয়া গেছইন, 60টা সোয়ালর উত্তর দিছইন মাত্র 4 লাইনে, কিন্তু মার্ক যত দেওয়ার এক কম দেওয়া গেছে না। সুবহানাল্লাহ, জিরক সুবহানাল্লাহ। নামও হইছেন ই বুজুর্গর এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন তান কবর দে বেহেশতর বাগান বানাই দেব। হায় হায়, এই যে মাদ্রাসার মসজিদর আজ সেখানোর মধ্যে আমরা বইছি, এই সেখানো আমরাও তালবা জমানাত বইছি। আমরার হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি অসুস্থ, আল্লাহ বিমার যে শিফা নিয়ামত দিয়ে বদলাই দাও, আল্লাহ হায়াতরে বাড়াইয়ে দাও। আমরা রে মুসলিম শরীফ পড়াইছেন আমরা হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি। একদিন জোহরের নমাজের বাদে ছাত্র হল যারা মসবুক হইছেন এরারে শাস্তি দিতা, হুজুর নাজিমে তালিমাতো আসলা, শাস্তি দিতরা বেত লইছইন আর ইলা জুড়ে জুড়ে এক বাড়ি মাররা। ঘটনা চক্রে এদিন আমিও এক বাড়ি খাইছি, কারণ তকবিরে উল্লা পাইছি না। কইছেন যারা মসবুক হইছ বা তকবির উল্লা পাইছ না ইনতেন দাঁড়াও। এখন এক রেখাত আমরারও মিস হয়ে গেছে, আমার লগে আরো দুই তিনজন আসলা তালবা হল, আমরা এই সময় মিশকাতো হরিয়া আর আমরারেও তোমার এক একটা বেদ দিছ।
দেরি কিতার লগে অইছে? নমাজর আগর ঘন্টা আছিল তৈপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহির, আর তাইন হেদায়ার রাবেয়া পড়াইছইন, আর পড়ানির বাদে তাইন উঠিয়া আইছইন, আর মাসলা একটা আমরা তকরার করাত লাগি গেছলাম, ইবায় জমাত শুরু অই যার, ইখান খেয়াল থাকি গেছে গিয়া। হঠাৎ হুনা যায় যে আল্লাহু আকবার শুরু অই গেছে, দৌড়াইয়া বারইয়া উজু করিয়া আইতে আইতে এক রেখাত গেছিল গিয়া, অউ একদিন মাইরও খাইছি ই মসজিদর দাঁড়ি। আল্লাহ রব্বুল আলামিনে আমরার আসাতিজা একরাম যারা হিনে হায়াতে আছইন, হায়াতরে লাম্বা করি দেন। তারা যুদি ইলাখান তীক্ষ্ণ দৃষ্টি আমরার বায় না রাখতো, তাইলে আইজ আমরা মানষর সামনে দাঁড়াইয়া দুই কথা কওয়ার যোগ্যতা অইলো না অনে। এর কারণে যারা কবরবাসী বনি গেছইন, আল্লাহ কবররে বেহেশতর বাগান বানাই দেও, আর যারা হিনে হায়াতে আছইন, আল্লাহ হায়াতরে লাম্বা করি দেও। হকলে একবার তা আমিন কও। আর সকরিয়ার হুজুর রহমতুল্লাহ আলাইহির মাতো গেলে গিয়া অনো সবক লাম্বা অইযিবো। হাফিজ আনোয়ার সাব শাইখুল হাদিস রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ রব্বুল আলামিনে তারার দরজাতরে বুলন্দ করি দেউক, আমিন ইয়া রাব্বাল আলামিন। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আসলে আর নাফিং মাদ্রাসাত আইয়া ওয়াজ করা নায়, আমার সারা ইয়াদ অই যায়, হউ জমানার কীর্তিকলাপ যেগুলা ওগুলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই মাদ্রাসার পিছনে মেহনত করি করি যারা কবরো গেছইন গিয়া কবররে বেহেশতর বাগান বানাই দেও, যারা খেদমতো লাগিয়াছইন দিন দুনিয়ারে উজালা করি দেও, হকলে একবার তা আমিন কইছে। দোস্ত অকল আর বুজুর্গ অকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ রব্বুল আলামিনে এই ধরাধামে রহমত হিসাবে পাঠাইছইন, ঘোষণা দিছইন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।"